আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। এখন বাজে হচ্ছে দেড়টা। আজকে অনেক দেরিতে কালকের ভিডিওটা পোস্ট করেছি, মানে তখন কটা বাজে, এই সাড়ে বারোটা পৌনে একটা নাগাদ পোস্ট করেছি কালকের ভিডিও। এমনি তো মন মেজাজটা ঠিক নেই, আর তারপরে রান্নাবান্না করলাম ধীরে সুস্থে কাজ। কালকে অনেক রাত্রিবেলা এসেছি তো দুটো আড়াইটা নাগাদ, তারপর থেকে ঘুম হয়নি রাতে ঠিক মতন, শরীরটাও জানি ভালো লাগছে না একদম, মানে একটা মনে হচ্ছে না ক্লান্তি, ঘুমের একটা ক্লান্তি আছে, শরীরটাও মানে একটা এ লাগছে না। ঠান্ডার মধ্যে গেছি অতটা দূর, ঠান্ডায় আসা আবার একটা সর্দি সর্দি ভাব লাগছে, মাথাটা ভারী ভারী হয়ে আছে মাথাটা। দিয়ে আস্তে রান্না করলাম, দেখো না আস্তে আস্তে রান্না করে উঠলাম। এই সোয়েটার পরে আছি এখনও পর্যন্ত, শীত শীত করছে, একটা হাওয়া ছাড়ছে তো ঠান্ডা, ভালো লাগছে না। দিয়ে রান্না করলাম। আজকে করলাম হচ্ছে চচ্চড়ি করলাম, নিরামিষ চচ্চড়ি, কফি, এই বাঁধাকপি দিয়ে শিম, বেগুন, আলু, মূলো সব রকম দিয়ে একটা চচ্চড়ি করলাম। আর করলাম হচ্ছে আমুদি মাছ এনেছিল, সেই আমুদি মাছ কালকে করবো করে করা হয়নি, আজকে করলাম। টমেটো দিয়ে, বেগুন দিয়ে আর পেঁয়াজ রসুন কালো জিরে দিয়ে মাখা মাখা ঝাল মতন করেছি। দিয়ে এই রান্না বান্না সারলাম সবে। আজকে তোমাদের কাছে শেয়ারও করতে পারিনি কোনো কিছু। দিয়ে মা আজকে যাবে মাসির বাড়িতে, কালকে আমরা চলে এসেছিলাম দুটো আড়াইটা নাগাদ, আজকে মা যাচ্ছে। তা আমাকে বলেছিল, তো আমার আর আজকে শরীরটা ভালো লাগছে না, আর না মাথা ব্যথা সব ভারী হয়ে আছে তো, ঠিক শরীরটাও সাথ দিচ্ছে না। তা রবিবার দিনকে আবার ভাই আর হাজব্যান্ড যাবে, সব কি হবিষ্য টবিষ্য দিতে হয় দেবে, সব ওরা যাবে। আর মা আজকে যাচ্ছে, একা যাচ্ছে মা, দেখে আসুক গিয়ে। মাসির ছেলে রয়েছে একা, ওই তো ধরা নেবে, যেহেতু একটাই ছেলে। তো মা গিয়ে দেখে আসুক, মা বললো যে যাই। তো অন্য সময় মা বসে অনেকক্ষণ ধরে, তা আজকে আসলো, এসেই সঙ্গে সঙ্গে বেরিয়ে গেল। বলছে শরীরটা ভাল লাগছে না, আর মায়ের শরীরের সাথে সাথে মনটা ভেঙে গেছে তো, ওই জন্য শরীরটা কমজোরি লাগছে, ওই নিয়ে চিন্তা ভাবনা করছে। দিয়ে চলো তোমাদের সাথে রান্নাটা শেয়ার করি। রান্না শেয়ার করে আমি যাব সানে, সানে যাব, এসে আবার খাওয়া দাওয়ার, পুজো পার্বণের তো ব্যাপার নেই, শরীরটা এখনও ঠিক হয়নি। কালকে দেখি শনিবার, কালকে মাথাটা শ্যাম্পু ট্যাম্পু করবো, তারপর পুজো আসছে ব্যাপার। হাজব্যান্ড এমনি যেরকম ধূপ টুপ দিয়ে যায় ঠাকুরকে দিয়ে গেছে। চলো দেখায়, দেখুন আমাকেও অসুস্থ অসুস্থ লাগছে, শরীরটা ভালো লাগছে না। তো চলো তোমাদের সাথে রান্নাটা শেয়ার করি। দেখো চচ্চড়ি, কপি ডাট কপি দিয়েছি আর কি, বাঁধাকপি, শিম, বেগুন, আলু, মূলো, পাঁচফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে চচ্চড়িটা করেছি। আর মাছটা চলো দেখো, মাছের ঝাল মাখা মাখা করে ঝাল করেছি।
এই এখন বাসন কটা আছে, এই বাসনগুলো পড়েছে, বাসনগুলো মেজে নিই, মেজে ঘষে নিয়ে তারপর স্নানে যাব। তো চলো একবারে স্নান ধান করে এসে কথা হচ্ছে। চলে এসেছি, খাওয়া দাওয়া করে নেব। এই স্নান ধান করে আসলাম, আর শরীরটা না একদম ভালো লাগছে না, কি বলবো, মানে মনে হচ্ছে এত ঠান্ডা লেগেছে, মাথা ফাথা ভার হয়ে আছে, এই রোদে বসে হাতে নিয়ে খাবো। আর তোমরা তো জানোই এত মানে ঠান্ডার জন্য আমাকে হাতে নিয়ে খেতে হয়, কিছু করার নেই। আমি জানি যে তোমাদের ডাইনিংয়ে রোদটা ঢোকে না, আর বেডরুমে রোদ, আর স্নান করে উঠে না খেয়ে আমার বেশি কষ্ট হয়। আগে তো শরীর, তারপর তো সব কিছু বলো। জানি অনেকেই বলবে যে খাটে বসে হাতে নিয়ে খাচ্ছ, কিন্তু কিছু করার নেই। এই যে রোদটা পড়ছে না, এটাই হচ্ছে একটা শরীরে আরাম হচ্ছে, হাতে নিয়ে রোদটা লাগছে, খাচ্ছি। তা চলো খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে নিয়ে আসছে। তোমাদের তো শেয়ার করলামই কী রান্না করেছি। আর জানো তো প্রত্যেক দিন আমি ভাতটাও মানে এমনভাবে নিই, এই মেখে প্রত্যেক দিন এই নিচে কাক আছে, তারপরে বিড়াল আছে, প্রত্যেককে আমি প্রতিদিন দিই। কী করি বলো তো, ভাতটা একটু নিই, আমি হয়তো আমি তো বেশি খাই না, তোমরা জানো একদমই খাই না আমি, হয়তো চচ্চড়ি দিয়ে ভাত খাবো, আর মাছ তো দু একটা হয়তো খাবো, আর দু তিনটে মাছ ভাতের সাথে মেখে, আর কাক পায়রা তারপরে বিড়াল সবাইকে আমি ওখান থেকে দিই। এটাই আসল কথা। কী বলতো, সব কিছু তোমাদের সাথে শেয়ার করা হয় না তো, সব কিছু বলে না মানুষের পর্দার আড়ালে কী হচ্ছে না হচ্ছে কেউ তো জানে না, কাউকে বলেও বোঝানো যায় না। এই জন্য আমি যখনই খাই না, হাজব্যান্ডও বলে তুমি কী করো এগুলো, তা আমি যখনই খাই কী করি, মাখি, মেখে ওই জানলা দিয়ে ওই কাককে পায়রাকে বিড়ালকে দিই। কেন ওদেরকে দিলে না ওদের একটা আশীর্বাদ আছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই। শুয়ে পড়েছিলাম আজকে, শরীরটা এতটাই খারাপ লাগছে, ঠান্ডা লেগেছে। এ দেখো এখন চা করে নিলাম, হাজব্যান্ড এলো, চা দিয়েছি। আর কি করেছি দেখাও, ফুলকপির পকোড়া করেছি।
পকোড়া।
এই যে ঠিক আছে, ঠান্ডা কিরম বাইরে?
মোটামুটি।
কালকের থেকে কম না। যে রাত্রিবেলা হবে পরোটা আর আলুর দম, আলুর দম আছে আর পরোটা করবো। আলুর দম মা দিয়ে গেছিলো আজকে।
বুঝতে পারলি? দেখি ম্যানেজ করে চালাবো, নইলে সানের মধ্যে ধরবো লাগিয়ে দিয়ে টালটা কেটে যাবে, বুঝলি? ওটাই করতে হবে।
কিছু হবে না তো,
আমি খেলাম ক্রিম কেক আর বিস্কুট আর চা। হ্যাঁ,
এক্সপায়ারি ডেট হয়ে গেছে, খাচ্ছি কিছু হবে না।
আমি হয়তো মরবো না, আমার এত ঠান্ডা লাগছে, আমি এটা পরে নিয়েছি।
দাদাকে পাই
যেমন আমি কি পরেছি, এরো
আমার জিনিসটা নিয়ে পড়েছে কি পড়েছি,
পরেছি কেন বলো?
ঠান্ডা লাগবে না বলে।
এটা পরলে না আমি প্রত্যেক বছরই ঠান্ডার সময় এটা দিই, এবারে বার করা হয়নি, আজকে মনে পড়লে। এই গলাটা এত আরাম লাগে, আর মোটা তো খুব পরে আরাম। তোমার নাম লেখা আছে, এটা তোমার,
আমারই তো।
যার দেহে ওঠে ওটা তারই হয়। ওর ওরটা নাকি প্রমাণ ওর। তা আজকে করবো পরোটা, আর মা সকালে দিয়েছিল আলুর দম, আলুর দম আছে। তা হাজব্যান্ডকে বলছি পরোটা আর আলুর দম, খুব খুশি। ভাল লাগে পরোটা আলুর দম, হেভি লাগে না ঠান্ডার সময় পরোটা আর আলুর দম। ভেবেছিলাম না যে সিমাইয়ের পায়েস খেতে ইচ্ছা করছিল খুব, ন্যানাকে বলছিলাম যে একটুখানি সিমাই আর দুধ নিয়ে আর সিমাইয়ের পায়েস করবো, পরোটা দিয়ে ভালো লাগে। দিয়ে ঠান্ডা ঠান্ডা লেগেছে, কালকে গেছিলাম অত রাতে আসা, আর ঠান্ডা লেগে গেছে, আবার ওই যে মাথা ব্যথা সব ভারী হয়ে আছে, নাক গলা সব ভারী। দিয়ে আমি এ সময় চা খাই না, কিন্তু আজ বাদ অনেকক্ষণ পর চলে এলাম, খাবার করলাম, শুয়েছিলাম, এত মাথাটা মানে ব্যথা করছে, ঠান্ডা লেগে গেছে, আর হাজব্যান্ড তো চিল্লাচ্ছে প্রচণ্ড পরিমাণে। কালকে গেছি মানে ভালোভাবেই গেছি, চুল টুল সব মাথা ব্যথা ঢেকেই গেছি, জানি না কীভাবে ঠান্ডাটা লাগলো, আবার আবার মাথা ফাতা জানি ঝনঝন করছে, ভারী হয়ে গেছে মাথা, দিয়ে একদম ভালো লাগছে না শরীরটা। আর এই যে বললাম না সকালবেলা মা আলুর দম দিয়ে গেছিলো, এই যে ছোট আলু দিয়ে আলুর দম করেছে, আর এই যে আমি করলাম পরোটা, এই যে পরোটা আর আলুর দম। এই এখন খাবো, খেতে বসবো, খাওয়া দাওয়া করে উঠবো। শরীর ভালো লাগছে না, তাই হাজব্যান্ডকে বলছি তাড়াতাড়ি খেয়ে নাও। এখন পর্যন্ত দেখ ভাবছি দু তিনটে ভিডিও করবো, শর্টসের ভিডিওটা ছাড়তে লাগে তো, শর্টসের ভিডিওটা ঠিক মতন হচ্ছেই না। তা চলো খাওয়া দাওয়া করে নিই। গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরা অনেক ভালো আছি। আমার সকাল থেকে উঠে দেখছি গলা ফলা সব ব্যথা হয়ে গেছে, আবার কথা বলতে পারছি না। দিয়ে কালকে রাত্রিবেলা খাওয়া দাওয়ার পরে ভিডিও আর শেষ করতে পারিনি, এখন প্রতিদিনই তাই হচ্ছে, খেয়ে উঠে আসি আর ভিডিও শেষ করতে পারি না।
এখন বাজে পৌনে নটা, হাজব্যান্ড বেরিয়ে গেছে সাড়ে আটটা নাগাদ। আর আমি কি করেছি, তখন আর চা খাইনি, শুধু হাজব্যান্ড চা আর কালকের পরোটা ছিল, ও চা পরোটা খেয়ে চলে গেল। আর আমি খেলাম গরম জল, এই জন্য তখন আর চা খাওয়া হয়নি। গরম জল খেয়ে তারপরে টয়লেট গেলাম, এই করে ঠরে হাজব্যান্ড বেরিয়ে যাওয়ার পর না এখন আমি ইয়ে করি, চাটা নিয়ে বসি। এবার কড়া করে একটুখানি চা খাবো। আর আমি না ওই করে রাখলে চা খেতে পারি না, ওই এখন কড়া কড়া চা করে নিয়ে আসবো আর বিস্কিট দিয়ে খাবো। রোদও আজকে এখনও সেইভাবে ওঠেনি, ঠান্ডা ঠান্ডা ভাব তো। দিয়ে চলো চা খেতে খেতে তারপরে কাজকর্মগুলো করে নিই, কী করবো না করবো, বসে থাকলে তো আর চলবে না, কাজ করতে হবে। দিয়ে আজকের ভিডিওটা এডিট করে ছেড়ে দিই, তারপরে আবার পরে আসছি তোমাদের সাথে কথা বলতে। তা চলো, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিও। তারপরে আসছি পরের ভিডিওতে।